আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তুমি যদি HSC 24, 25, 26 ব্যাচে হয়ে থাকো এবং তোমার টার্গেট যদি হয়ে থাকে মেডিকেলের একটি সিট, তাহলে আজকে এই ভিডিওটি তোমার জন্য। কারণ নোমোর একাডেমি পরিবার তোমাদের জন্য ব্যবস্থা করেছে GK and English Hunter Program, যেখানে আমরা তোমাদেরকে 6 তারিখ থেকে 13 তারিখ এই সময়ের মধ্যে GK এবং ইংলিশের টোটাল 60টা 60টা টপিক করে আমরা শেষ করব এবং প্রত্যেকটা টপিক শেষে তোমরা পরীক্ষা দেওয়ার ব্যবস্থা বা সুযোগ পাবে। আর এই টপিকগুলো থেকে খুব ছোট ছোট ক্লাস হবে এবং 30 মার্কের বা 20 মার্কের পরীক্ষা হবে। এটা থেকে তুমি মেডিকেল অ্যাডমিশনে আসা GK এবং ইংলিশ সম্পর্কে সঠিক একটা ধারণা পাবে। তো আর দেরি কেন, আমরা তোমাদেরকে কমেন্ট বক্সে আমাদের গুগল ফর্মের লিঙ্কটি দিয়ে দিয়েছি, তোমরা শুধুমাত্র এই ফর্মটি পূরণ করো এবং আমাদের এই প্রোগ্রামটাতে তোমরা অংশগ্রহণ করো। এবং তোমাদেরকে জানিয়ে রাখি, তোমরা যারা এই প্রোগ্রামটাতে অংশগ্রহণ করবে, নিয়মিত থাকবে এবং প্রতিদিন পরীক্ষা দিবে, তোমাদের রেজাল্টের ভিত্তিতে আমরা তোমাদের প্রথম 10 জনকে মোবাইল রিচার্জের মাধ্যমে পুরস্কৃত করব। তাই আর দেরি না করে এখনই তোমরা কমেন্টে দেওয়া গুগল ফর্মটি পূরণ করো এবং আমাদের এই প্রোগ্রামটিতে তোমরা সকলেই অংশগ্রহণ করো। তো তোমাদের সাথে দেখা হবে 6 থেকে 13 তারিখে, সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো।